হাই, চলে এলাম অনেকদিন পর তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে, তাও আবার জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীর জন্য আমরা আগের দিনই বেরিয়ে গেছিলাম। বাইরে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজ সেরে আমরা একেবারে বাড়ি চলে এসেছিলাম। আর এটা ছিল আমাদের সকালের জামাই ষষ্ঠীর আয়োজন। চলো তোমরা দেখতে থাকো আমরা সেদিনকে কি কি করেছি। আর দেখো আমাদের বিহুর অবস্থা,
টাইগার করো মা, টাইগার কেমন করে? আর করবা না, আর করবা না টাইগার?
এত কান্নাকাটি করছিল, এত দুষ্টুমি করছিল, তখন কিছুতে ওর মা ছাড়া কারোর কাছেই থাকবে না।
কতবার করলো? কি হয়েছে বিহু?
পাখি, ডগ, টাইগার কে কেরমভাবে ডাকে কত সুন্দর দেখায়, কিন্তু তখন কিচ্ছু দেখাচ্ছিল না।
মা যাবে তুই তোমাকে দেখে ওরকম করছে, এতক্ষণ ঠিক ছিল, তোমাকে দেখে লজ্জা।
নিয়ম অনুযায়ী সকালে ছিল দই, খই, মুড়ি, ফল, মিষ্টি, আর সঙ্গে ছিল আলুর পরোটা আর তরকারি। আমাদের দুই জামাই বসে গেছে জামাই ষষ্ঠী করার জন্য।
ফোনে ফোনে ডিজিটাল ষষ্ঠী, ডিজিটাল ডিজিটাল ষষ্ঠী হচ্ছে, ডিজিটাল ষষ্ঠী।
আর আমাদের তো বড় জামাইবাবু আসতে পারেনি, তাই আমরা ফোনে ফোনেই জামাই ষষ্ঠীর কিছু নিয়ম, নিয়ম বলতে কি আশীর্বাদ পর্বটা মা সেরে নিল।
একটা ছবিটা তুলবে, জামাটা গায়ে দাও। হ্যাঁ, ফোনের মধ্যে জামা গায়ে দাও, এখান থেকে দেখো, খাও, ফোনের মধ্যেই দেখো, ফোনের মধ্যে থেকে খাও,
তখন আমাদের বিহুর সাজুগুজু চলছে। তো ওই যে ও মা ছাড়া কারোর কোলে থাকবে না।
তাই না?
আর এদিকে বড় জামাইবাবুকে বড়দি ফোন করে দেখাচ্ছিল। বড় জামাইবাবু আসতে পারলে ভালো হতো, কিন্তু এতটাই দূরে থাকে আসতে পারেনি। বলছিলাম আমরা, নাও তুমি ফোনেই দেখে নাও, আশীর্বাদ পেয়ে নাও, ফোনেই উপহার নিয়ে নাও। এদিকে মা চলে এসছে জামাই ষষ্ঠীর জন্য। এই দেখো কি বলছি শোনো তোমরা।
ডিজিটাল ডিজিটাল
ফোনের মধ্যে তো আর খাবার খাওয়া যাবে না, সবাই জানি আমরা, তাও আমরা মজা করছিলাম, না ওইখান থেকে দেখো খাবার খাও।
ওই যে ষাট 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 ষাট, ভালো থাকো।
দিদি আবার বলছে একটা ভালো জামা পরে বসো, তোমাকে আশীর্বাদ করবে। মা আবার ফোনের মধ্যেই জামাই ষষ্ঠীর উপহারটা দিয়ে দিল, বললো এই নাও এটা নিয়ে কিছু কিনে নিও।
ষষ্ঠীর উপহার কিনে নিও, বলো ষষ্ঠীর উপহার কিনে নিও।
এই নিয়ে আমরা একটু হাসাহাসি মজা করছিলাম।
আবার
তারপরে আমাদের অপেক্ষায় রয়েছে দুই জামাই, মেজো জামাইবাবু আর ছোট জামাই। একে একে তাদেরও আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। বিশেষ দিনগুলোতে সবাই একসাথে হই আমরা, এতে তো আনন্দই হয়। দিনগুলো যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না, তাড়াহুড়ো নানা রকমের প্রস্তুতি পর্বতেই আমাদের সারাদিন কেটে যায়। ওই যে দিনটা আসার আগে কত প্ল্যান থাকে, কিন্তু দিনটা চোখের নিমেষে হারিয়ে যায়। এই বছর ছিল আমার দ্বিতীয় জামাই ষষ্ঠী। আমাদের এই বছর তৃতীয় জামাই ষষ্ঠী হতো, কিন্তু আগের বছর যেহেতু আমার হাজব্যান্ডের কাকা মারা গিয়েছিলেন, তার জন্য আগের বছর আমাদের জামাই ষষ্ঠীটা হয়নি। সেই অর্থে আমাদের এবছর ছিল দ্বিতীয় জামাই ষষ্ঠী। তাহলে নতুনই তো বলতে পারো, তাই না? এদিকে মা আমাদেরকে সবাইকে ওই পাখার জল দিয়ে যে হাওয়া করে ষাট ষাট করে সেটা করে দিচ্ছিল। তখনও আমাদের জামাইরা সামনে খাবার নিয়ে বসে আছে, ভাবো কীরকম অবস্থা। এই তো হয় অনুষ্ঠানের দিন, আর কি করা যাবে।
ও আসলো না তো,
তারপর আমরা আবার একটু করে ছোট করে ফটো ভিডিও তুলে নিয়েছিলাম, কারণ এইগুলোই তো স্মৃতি হিসাবে আমাদের থেকে যাবে, তাই না?
আর আরেক দাদা তো ঘুম থেকে ওঠেনি।
আমার কাছে যেমন আমাদের প্রথমবারের জামাই ষষ্ঠীরই কোনো ফটো ভিডিও নেই, সেটা দেখতে পারি না। প্রথম বছর তো একটু স্পেশালই হয়, তার জন্য এবছর ঠিক করেছিলাম না আমি একটু ফটো ভিডিও কিছু রাখবো। তারপরে দেখো আমাদের দুপুরের কী কী আয়োজন ছিল। দুপুরে ছিল পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তার সাথে ছিল পমফ্রেট ফ্রাই, সর্ষে ইলিশ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভেটকি পাতুরি, মাংস, চাটনি, মিষ্টি আর অবশ্যই কোল্ড ড্রিঙ্কস। আমরা এবছর মাকে বলেছিলাম একদম হালকার উপরে কিছু করবে, বেশি কিছু একদমই করবে না, কারণ অনেক আইটেম দিয়ে খাওয়াও যায় না ভালো করে, আর তার মধ্যে যা গরম তুমি কমের মধ্যেই করবে, কিন্তু কম কম করেও দেখো কত কিছু হয়ে গেছে। আমি যেমন খাবার খেতে খেতে দুপুরবেলায় তো মাংস অবধি পৌঁছতেই পারিনি। আর কি বলছে শুনে নাও মেজো জামাইবাবু, দেখো
নাও শুরু করো, শুরু করো।
উনি এগুলোই বলছিল যে নেই আমরা তো শুয়েছিলাম আর এই গরমের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য এসব করেছে, এসব মজা করছেন। আমি বললাম হ্যাঁ, তার সাথে একটু ঘামও অ্যাড হয়েছে তো ওর জন্য এটা আরও ভালোবাসা বেড়ে গেছে।
ঠান্ডাই তো হবে।
এদিকে আমরা ভাইও এই ঘরে খেতে বসে পড়েছে, দিদির ছেলেগুলোও খেতে বসে পড়েছে। এইভাবে আমাদের জামাই ষষ্ঠীর দুপুরটা কাটলো। আর দেখে নাও আমাদের কিছু ফটো আমরা সবাই তুলেছি। তারপর আমাদের বিকালবেলায় খেয়ে উঠে আমার দিদির ছেলেদের সাথে আমার হাজব্যান্ড একটু খেলে নিয়েছিল। তারপর আমরা সবাই মিলে আবার একটুখানি গঙ্গার দিকে হাঁটতেও গেছিলাম, কিন্তু তার ফটো ভিডিও কিচ্ছু নেই, এত গরম। আর আমাদের ওইটা ছবি তোলার কথা তখন ভুলেই গেছি।
হ্যাঁ, এইটা দিয়ে হয় নাকি? তাই ব্যাটেই আটকাবে না, ডাসা দিয়ে হয়।
কিন্তু ওই যে থাকলে মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে
অবশ্যই কিন্তু জানিও। এদিকে কিন্তু আমার দিদির
ব্যাট
থাকতো।
বড় ছেলেরও কোনো ছবি নেই, ও তো ঘর থেকে
কোথায়? ব্যাট নেই, ডাসা দিয়ে খেললে
আমাদের
বেরোয়নি।
হয়।
কার কেমন জামাই ষষ্ঠী কাটলো অবশ্যই।
চলো আজকের মতন টাটা।